৭ কলেজ নিয়ে আন্তর্জাতিক মানসম্পন্ন বিশ্ববিদ্যালয়ের রূপরেখা। বিশ্ববিদ্যালয়ের নাম প্রস্তাবিত ঢাকা মেট্রোপলিটন ইউনিভার্সিটি DMU অথবা বাংলাদেশ সেন্ট্রাল ইউনিভার্সিটি BCU। দর্শন ও লক্ষ্য: উন্নত শিক্ষা, উদ্ভাবনী গবেষণা ও টেকসই ভবিষ্যৎ গঠনের কেন্দ্রবিন্দু। শিক্ষার্থীদের উদ্ভাবনী দক্ষতা ও গবেষণায় উৎসাহিত করা, বিশ্বমানের গবেষণার পরিবেশ তৈরি করা, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে শিক্ষায় নেতৃত্ব প্রদান। একাডেমিক কাঠামো: ৭ কলেজকে ৭টি স্বতন্ত্র কলেজ অনুষদ হিসেবে গঠন করা হবে। প্রতিটি কলেজ নিজস্ব গবেষণা ও শিক্ষার দায়িত্ব পালন করবে। অনুষদ ভিত্তিক বিভাজন: ঢাকা কলেজ বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ, Faculty of Science and Technology. Eden মহিলা কলেজ কলা, সাহিত্য ও সংস্কৃতি অনুষদ, Faculty of Arts and Humanities. সরকারি তিতুমীর কলেজ বাণিজ্য ও ব্যবস্থাপনা অনুষদ, Faculty of Business and Management Studies. Begum Badrunnesa college শিক্ষা অনুষদ, Faculty of Education and Teachers Development. সরকারি বাংলা কলেজ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অনুষদ, Faculty of Information and Communication Technology ICT। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ সামাজিক বিজ্ঞান অনুষদ, ফ্যাকাল্টি অব সোশ্যাল সায়েন্স। বর্তমানে কবি নজরুল সরকারি কলেজকে বিশ্ববিদ্যালয়ের মূল প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহার করা যেতে পারে এবং ভবিষ্যতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসে কার্যক্রম শুরু করলে পূর্বতন জগন্নাথ কলেজকে প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহার করা যেতে পারে অথবা সরকার সুবিধাজনক স্থানে প্রশাসনিক ভবন নির্মাণ করতে পারে।